বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একদম ধরতে গেলে কিন্তু কটনের মধ্যে যা হচ্ছে আপনার একদম ঘরোয়া প্রোগ্রামে পড়তে পারবেন। আর অন্যটা কিন্তু একদম কাটওয়ার্কের কাজ করা থাকবে, আর কাপড়টা হচ্ছে একদম pure cotton, hundred percent cotton হবে। তো এইগুলো নিতে যা করবেন, আপনাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। খুবই চমৎকার একটা কালার, ফার্স্টের কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে গলার পোষণটা, গলার পোষণটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দরভাবে। সাইজ হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। দেন দেখেন গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা। আর এটা হচ্ছে যে নিচের পাটটা, নিচের দামানের পোষণটা, দামানের পোষণটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু চিকেন কারি করা আছে। মানে একের ভিতরে কিন্তু সব কালেকশন পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। এটার হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর, মানে কি বলবো অল ওভার মিলে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। প্যান্টের কাপড়টা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ হবে, একদম ফ্রি সাইজ হবে প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার হবে ওড়নাটা। এবার ওড়নার সাইডে কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে। ওড়নার সাইডের পার্টটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাটওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এইগুলো কিন্তু নর্মালি আপনি অফিসে, কোচিংয়ে, দেন বাইরে কোথাও গেলে কিন্তু আপনারা এইগুলো একদম পরে যেতে পারেন, বা হচ্ছে যে কোনো আত্মীয়র বাসায় গেলে কিন্তু এই ড্রেসগুলো আপনার ইজিলি পরতে পারবেন। আর প্রাইসটা যেহেতু রিজনেবলের মধ্যে, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর থাকছে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা ওড়না কাটওয়ার্ক সহকারে একদম স্টিচ কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন, যা কিনা একদমই থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজটা থাকবে। আর যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই ইনবক্স করে নেবেন, ইনবক্স করে কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, খুবই ইউনিকভাবে কাজ করার, প্রত্যেকটা প্রাইসই কিন্তু একদম রিজনেবল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অ্যানাদার আরেকটা কালারে চলে যাবো। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন মানেই নতুন একটা চমক। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর, কতটা যে মানে কি বলবো, কতটা যে সফট কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটিগুলো। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনি আপনার বডি সাইজ অনুযায়ী কিন্তু পেয়ে যাচ্ছেন স্টিচ কালেকশনগুলো, যা কিনা একদমই দামানের পোষণে কিন্তু কাজ করা থাকবে, ওড়নাতে কাজ করা থাকবে।
আর গরমের আরাম, কারণ যে পরিমাণের গরম আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণের গরম, বিশেষ করে কিন্তু ঢাকার মধ্যে কিন্তু প্রচুর গরম। তো গরমের জন্যই কিন্তু এগুলো একদমই কমফোর্টেবল হবে, কারণ গরমের মধ্যে আমার মনে হয় না যে কটনের থেকে বেস্ট কোনো কালেকশন আছে গরমের মধ্যে, কারণ এইগুলো একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটন। আর যদি বিন্দু পরিমাণ যদি রং কষ উঠে যায় অবশ্যই কিন্তু চেঞ্জ করে দেবো আমরা। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই ইউনিক একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। চায়নাদের আরেকটা কালারে চলে যাচ্ছি, লাস্টের কালার। লাস্টের কালারটা কিন্তু পার্পেল একটা কালার। এই পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। আর গলার ডিজাইনটা দেখেন একদম কালো কালার কিন্তু শ্যাডো করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু কালারটা ফুটে উঠেছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। তো এখন যেই কালারটা আসছে এটা কিন্তু একদম অরিজিনাল কালার, এই কালারটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা, সেটা বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।